হাই প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমাদের Riyata Fashion থেকে আমরা আপনাদের জন্য বিজনেস টিপসের সাথে বিভিন্ন নতুন নতুন কালেকশনের ড্রেস আপলোড করে থাকি। আমরা খুবই বিশ্বাসের সাথে ব্যবসা করি। আমাদের প্রতিটি কাস্টমারকে আমরা খুবই গুরুত্বের সাথে দেখি। কাস্টমারের সাথে আমরা শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা দিয়ে কথা বলি। আমাদের Riyata Fashion থেকে যদি কোনো কাস্টমার অর্ডার করে থাকে, আমরা প্রথমে ওই কাস্টমারকে কীভাবে খুশি করব সেদিকে লক্ষ্য থাকে। আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের Riyata Fashion থেকে যদি কোনো কাস্টমার অর্ডার করে, আমরা প্রতিটি কাস্টমারকে খুশি করার জন্য এক জোড়া হ্যান্ডমেডের চুড়ি গিফট করব। কারণ আমাদের মূল লক্ষ্য কাস্টমারকে খুশি করা। তারই ধারাবাহিকতা আমাদের এই জামাটি ফরিদপুরের এক আপু অর্ডার করেছে। আমরা আপুকে জামাটি সুন্দর করে প্যাকেজিং করে ডেলিভারি দিয়েছি এবং এক জোড়া হ্যান্ডমেডের চুড়ি গিফট করেছি। আমরা আপুকে ডেলিভারির জন্য যে সময় দিয়েছি, আপু ওই সময়ের আগেই জামাটি হাতে পেয়ে খুশি। বিশেষ করে আপু গিফট পেয়ে অনেক খুশি। আমরা আপুকে খুশি করতে পেরে সত্যি আমরা অনেক আনন্দিত এবং আপুটিও অনেক ভালো এবং ভদ্র। আপুর ব্যবহারেও আমরা অনেক খুশি হয়েছি। আমরা চাই আমাদের সামনের কাস্টমারগুলো যেন আপুর মতো হয়। আপনারা আপুটির রিভিউ দেখেন, আপু অনেক খুশি হয়েছে এবং আমরাও আপুকে খুশি করতে পেরে অনেক আনন্দিত। তাছাড়া আমাদের আরও কাস্টমারের রিভিউগুলো আপনারা দেখে নেন। আপনারা আমাদের Riyata Fashion থেকে অর্ডার করে আশা করি ঠকবেন না। আমরা এটার শতভাগ গ্যারান্টি দিচ্ছি, কারণ আমরা বিশ্বাসের সাথে ব্যবসা করি। হাই প্রিয়, আপনারা দেখছেন Riyata Fashion And Vlog চ্যানেলের ভিডিও। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি পাশে থাকবেন। আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।